পলাশীতে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। ব্লাড ব্যাংকের বাসের সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত হয় সাতজন। আশঙ্কাজনক অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে সাতজনকে মীরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সেই সাতজনকে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করে। স্থানীয় সূত্রে জানা যায়, পলাশীপাড়া থানার পলসুন্ডা গ্রামে একটা রক্তদান শিবিরে যোগ দিতে যাচ্ছিল রক্তদান শিবিরের এই বাসটি। পলাশী দিক থেকে যাওয়ার সময় হঠাৎই সামনে চলে আসে একটি টোটো, যে টোটোতে সাতজন যাত্রী ছিল। আহতরা সকলেই কালীগঞ্জ ব্লকের অন্তর্গত বড়চাঁদ ঘরের বাসিন্দা। একসঙ্গে সাতজন ব্যক্তিকে রেফার করায় সমস্যায় পড়েন রোগীর পরিবারবর্গরা, কারণ পলাশী হাসপাতালে পর্যাপ্ত পরিমাণের অ্যাম্বুলেন্সের মজুদ ছিল না। ফলে এক প্রকার বাধ্য হয়ে ব্যক্তিগত গাড়িতে করে নিয়ে যায় রোগীর আত্মীয় পরিজনেরা। এই খবর সংগ্রহ করতে গিয়ে মীরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসকের বাধার মুখে পড়তে হয় পলাশী নিউজকে। আজকের এই দুর্ঘটনার বিষয়ে কি বলছেন একজন প্রত্যক্ষদর্শী, শুনুন।
ঘটনাটা ঘটেছে পিডাব্লিউর সামনে, আপনার ব্লাড ডোনেশন ক্যাম্পে যে বাস, ওই বাসটা আসছিল, টোটোটা হঠাৎ বাসের সামনে ঘুরে যায় এবং মুখোমুখি ধাক্কা লাগে। যদি বাসের গতি থাকতো, মনে হয় সব করে স্পট ডেড হয়ে যেত। আমরা আসছিলাম, ওখানে স্থানীয় লোক আমরা সব সকলে ছিলাম, সকলকে দেখলাম কারো মাথা ফেটে গেছে, কারো পা ভেঙে গেছে। আমরা সবাই তৎপরতা করে টোটো ডেকে সবাইকে টোটো করে নিয়ে এসে আমরা পলাশী হসপিটাল নিয়ে আসলাম এবং সকলেই বড়চাঁদ ঘরে হালদার পাড়ায় বাসিন্দা।
কজন আহত হয়েছে?
প্রায় আটজন।
সকলে কি ওই টোটোতে ছিল?
সকলে টোটো ছিল, টোটো ড্রাইভার সহ আটজন।
সকলের অবস্থা এখন কেমন?
অবস্থা খুবই ক্রিটিক্যাল, খারাপ। একজনকে এখনই স্থানান্তর করালাম মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। আর এখনও যারা আছে, কারো পা ভেঙে গেছে, কারো মাথা ফেটে গেছে, ওটাকেও হসপিটাল বললো যে আপনাকে রেফার করতে হবে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে পলাশী পিডাব্লিউডির একদম সামনে।
মানে টোটোর সঙ্গে ব্লাড ব্যাংকের বাস?
হ্যাঁ, টোটোর সঙ্গে ব্লাড ব্যাংকের বাসের মুখোমুখি সংঘর্ষ।
ব্লাড ব্যাংকের কি কেউ আহত হয়েছে?
না, কেউ আহত হয়নি।
আপনার নাম?
আমার নাম ওমর ফারুক শেখ, আমি বড়চাঁদঘরের বাসিন্দা।